Good afternoon, students. How are you? I am also fine. আচ্ছা, ওই যে আমরা বেজলাইন মূল্যায়নের সময় কিছু প্রশ্ন করছিলাম, দেখি তোমাদের মনে আছে কার কার। আমি ইংরেজিতে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। What's your name? মনে হইল যে সবাই দিছে। আচ্ছা, what's your name?
My Abu Salim.
My name is Abu Saim. হ্যাঁ, ঠিক আছে। What's your name? My name is Rani. বাহ, আচ্ছা, এবার তাহলে আরেকটা জিজ্ঞেস করি, তোমার বাবার নাম জিজ্ঞেস করি, দেখি ইংরেজিতে বলতে পারে কিনা। What's your father's name?
My father name is Nurul Islam.
হ্যাঁ, বলো।
My father is a Nurul Islam.
My father is নাই বাবা না, আমার বাবা একটা নুরুল ইসলাম, এ অর্থ তো একটা মিলল না। What's your father's name?
My father's name is Ratan.
Clap, clap for. এবার বলো দেখি, what's your father's name?
My father name.
Father না, father's. What's your father's name? কথা এত আস্তে বললে তো আমি শুনতে পাই না। হ্যাঁ, what's your father's name?
My father is Muhammad Shahidul.
My father's name is Shahidul, Mohammad Shahidul. হ্যাঁ, আমরা একটু প্র্যাকটিস করি। My father's, আমি আমার বাবার নাম বলবো, তুমি তোমার বাবার নাম বলবা। My father's name is Anwar. My father's name is Anwar.
My father name is Anu.
ঠিক আছে, এরকম আমরা মাঝে মাঝে প্রশ্ন করব, ওগুলো আমরা শিখবো। হ্যাঁ, ঠিক আছে, ওকে। তাহলে আজকে আমরা আমাদের পড়ায় চলে যাই। আচ্ছা, এখানে ছবিতে কি দেখা যাচ্ছে দেখো তো। আমরা আগে এই তিনটা ছবি দেখি, সুন্দর সুন্দর তিনটা ছবি। ঠিক আছে, এই প্রথম ছবিতে কি দেখা যাচ্ছে? What can you see in this picture?
A girl. Two girl. Two girl. A tree.
এই একজনে বলছে এ গার্ল, ঠিক আছে, আরেকজনে বলছে টু গার্লস। টু গার্ল না বলে আমরা টু গার্লস বলবো। আসলে এই যে এ হলো গার্ল, এ গার্ল না, বালিকা।
বড় হলে আর বালিকা থাকে না, তখন ওম্যান হয়ে যায়। ওম্যান নারী, ওম্যান বা মাদার, হ্যাঁ, বা গ্র্যান্ড মাদার মানে মা হয় কিংবা দাদি হয়, ওকে, এরকম আর কি। তাহলে আমরা এটাকে বলতে পারি যে মাদার বলতে পারি, আর মা হতে পারে, আমি রিডিং পড়লে বুঝতে পারবো, ঠিক আছে? তাহলে মাদার, হ্যাঁ, বা ওম্যান, ওমেন, আমি বলবো ওম্যান, হ্যাঁ না ওম্যান, ঠিক আছে, ওকে, ও ম্যান বলো, ও ম্যান। ম্যান মানে হলো মানুষ, পুরুষ মানুষ বোঝায়, আর ও ম্যান মানে নারী। আচ্ছা ঠিক আছে, ওকে। এবার এই what can you see in this picture? বাহ, সবাই গাছের কথা বলছে, এ ট্রি।
A
এইখানে কি বয় আছে নাকি? এটা কি বয় মনে হচ্ছে? আমার কাছে তো মনে হচ্ছে Father, father, এই ম্যান বলি আমরা, ঠিক আছে, বা ফাদার বলি, ঠিক আছে।
father. Father.
এ
Man.
হ্যাঁ, ওমেন বা মাদার, ঠিক আছে।
Woman.
এখন আমাকে বলো, এই প্রথম ছবি নিয়ে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তো করাই হয় নাই। What are they doing? তারা কি করছে? What are they doing?
তারা স্কুলে যাচ্ছে।
হ্যাঁ,
Go school.
কেউ ইংরেজিতে বলতে পারবা?
Go school.
Going school, good. ওই যে একটু একটু করে চেষ্টা করতে করতে পারবে, ওর জন্য clap clap clap. They are going. তারা করছে কি, এই যে স্কুল ড্রেস পরে যাচ্ছে, এই যে এখানে রাস্তা পার হচ্ছে, এই যে এই সাদা সাদা ডোরা ডোরা না, zebra crossing,
Zebra crossing. Zebra crossing.
they are on zebra crossing, তারা জেব্রা ক্রসিং এর উপর দিয়ে, they are crossing road, they are crossing road by zebra crossing, তারা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হচ্ছে। তোমার চোখে কি হয়েছিল মিয়া? আরে চোখ কালো হয়ে গেছে, কিভাবে ব্যথা হয়েছো? হাউ, কিভাবে? হ্যাঁ, এটি সর্বনাশ, সে চোখ যে বাইচে গেছে, চোখের মধ্যে গুটি ফেঁকে দিছিল, চিন্তা করা যায় ওর বোন। হ্যাঁ, they are crossing a road, তারা রাস্তা পার হচ্ছে। What are they doing? What are they doing? তারা কি করছে?
তারা গাছ গাছ বুনছে।
ইংরেজিতে প্ল্যান্টিং ট্রি বলো, প্ল্যান্টিং ট্রি, গাছ বোনা মানে প্ল্যান্টিং ট্রি। হ্যাঁ, এরকম ছবি দেখে ইংরেজিতে কথা বলা শিখবা। ওকে, মা পানি নিয়ে আসছে, Mother is watering, মা পানি দিচ্ছে, Mother is watering, বলো Mother is watering.
তাহলে আমরা ছবি দেখে এভাবে কথা বলা শিখতে পারবো না? চেষ্টা করতে করতে আমরা একদিন পারবো। ঠিক আছে। What can you see in this picture?
Library car. এই লাইব্রেরি কার?
Library car? ওর জন্য ক্ল্যাপ দাও, ও জানে। মানে এটা হলো ভ্রাম্যমান লাইব্রেরি। লাইব্রেরি কার? এই গাড়ির ভিতরে কি আছে? বই আর বই, ঘুরে ঘুরে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা রিডিং পড়ি। আজকে অল্প একটু পড়বো, আজকে উপস্থিতি কম, পরীক্ষার পরের দিন। ঠিক আছে। আজকে আমরা এই 1 2 3 4 5 6 7 8, 8 লাইন। আজকে আমরা 8 লাইন পড়বো। এই যে এইটুকু, এখান থেকে এ পর্যন্ত। আমি আগে পড়ি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। হ্যাঁ। Oishi and her family live in a city. Oishi এবং তার পরিবার শহরে বাস করে। সিটি মানে হলো শহর। সিটি মানে, তাহলে সিটি ইংরেজি কি? শহর ইংরেজি কি? সিটি। হ্যাঁ। Oishi goes to school with her father. With মানে সাথে, হার মানে তার, ফাদার মানে বাবা। ঐশী তার বাবার সাথে স্কুলে যায়। ঐশী তার বাবার সাথে, লিমা একটু সোজা বসি আমরা, সোজা। ঐশী তার বাবার সাথে স্কুলে যায়। যে গোজ মানে যায়। আফটার স্কুল, আফটার মানে পরে, স্কুলের পরে। হ্যাঁ। She returns home with her mother. সে তার মার সাথে বাড়ি ফিরে। যায় কার সাথে?
বাবার সাথে।
হ্যাঁ, ফিরে মার সাথে।
মাদার।
তোমরা আসো কার সাথে?
একলা।
অ্যালোন বলো, অ্যালোন, একা, With friends.
এলোন। ফ্রেন্ড। Friend.
হ্যাঁ, thank you. এই যেভাবে বলতে বলতে মানে সবাই বান্ধবীরা মিলে আসো না, বা ক্লাসমেটদের সাথে আসো না? হ্যাঁ, friends. They always use the zebra crossing. তারা সবসময় জেব্রা ক্রসিং ব্যবহার করে। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হয় যদি থাকে। হ্যাঁ, আমাদের এই গ্রামের রাস্তায় নাই, এটা হলো হাইওয়েতে থাকে, শহরের রাস্তাতে থাকে। অনেক গাড়ি ঘোড়া থাকে তো, যেদিক দিয়ে মানুষের পার হয় বেশি ওদিক দিয়ে দাগ কাটা থাকে।
অনেক
দাগ কাটা থাকলে সুবিধা কি?
স্যার, যেতে সুবিধা গাড়ি।
দাগের ওপর দিয়ে যায়।
দাগের উপর দিয়ে রাস্তা পার হলে সুবিধা কি?
স্যার, দাগের উপর দিয়ে গেলে সুবিধা হলো গাড়ি থেমে থাকে।
আচ্ছা, ও সুন্দর বলছে, দাগের উপর দিয়ে গেলে সুবিধা হলো জেব্রা ক্রসিং ড্রাইভার গাড়ি চালায়, ড্রাইভার জেব্রা ক্রসিং দেখলে একটু সাবধানে চালায়, এদিক দিয়ে তো মানুষ পারাপার হয়। ঠিক আছে, বুঝতে পেরেছ? তাহলে জেব্রা ক্রসিং দিয়ে অন্য জায়গার চেতে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হলে একটু বেশি নিরাপদ, বুঝছো?
ধরো যে ওইখানে জেব্রা ক্রসিং আছে, আমি এদিক দিয়ে না যেয়ে ওই জেব্রা ক্রসিং দিয়ে যাব, রাস্তা পার হবো। বুঝছো এবার? হ্যাঁ, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হওয়া কি নিরাপদ, কারণ রাস্তা পার হইতে যায় অনেক গাড়ির নিচে পড়ে চাপা পড়ে মারা যায়, সারা বিশ্বে অনেক মানুষ। এজন্য তো রাস্তার উপর দিয়ে ফুট ওভার ব্রিজ করে না, সব জায়গায় তো ব্রিজ করা সম্ভব না, তখন ওই যে জেব্রা ক্রসিং দাগ দিয়ে দেয় মানিকগঞ্জে ফুট ওভার। তোমরা কি জেব্রা ক্রসিং নিজেরা দেখছো কখনো?
দেখছি।
কোথায় দেখছো?
আমি
আর মানিকগঞ্জ দেখছি, ঢাকায়।
মানিকগঞ্জ। আচ্ছা, এয়ারপোর্টে গেছে, ওদিকে দেখছে। আচ্ছা আচ্ছা, very good, very good, very good. Zebra crossing and foot over bridge. Foot over bridge মানে পায়ে হেঁটে যে উপর দিয়ে ব্রিজ দিয়ে যে রাস্তা পার হয় ওটাকে বলে ফুট ওভার ব্রিজ। হ্যাঁ, Oishi plays with her brother. Oishi তার ভাইয়ের সাথে খেলে। ব্রাদার মানে তো ভাই, তোমরা তো এটা সবাই জানো, ব্রাদার মানে। ইন the afternoon, কখন খেলে? বিকেলে।
বিকেলে।
সবার রিডিং পারতে হবে আজকে, শিখা যাওয়া ক্লাসে। ও যে পারে, কজন পারে?
এক পৃষ্ঠা পারে।
1 2 3 4 5 6 7 8, 8 জন পারে। আর 1 2 3 4 5 6 7 8 9 10 জন 11 জন পারে না। ঠিক আছে? হ্যাঁ, তাহলে সবার শিখে যেতে হবে এখন। এবার আমি একবার বলবো, তোমরা কবার? তিনবার বলো। Oishi and her family live in a city. Very good. Oishi goes to school with her father. Oishi goes to school with her father. After school she returns home with her mother. After school she returns home with her mother. They always use আবার the zebra crossing and foot over bridge. তারা সবসময় ফুট ওভার ব্রিজ এবং জেব্রা ক্রসিং ব্যবহার করে। হ্যাঁ, Oishi plays with her brother.
In the afternoon. এবার আমি একটা একটা করে শব্দ বলবো, তোমরা আঙ্গুল মিলিয়ে পড়বা। হ্যাঁ, রেডি? একটা একটা করে শব্দ বলবো। Oishi and her family live in a city. Oishi, Oishi কোনটা? আর একটু উপরে ধরো বাবা। হ্যাঁ, goes to school with her father. After school she returns home with her mother. They always use the zebra crossing and foot overbridge. Oishi plays with her brother in the afternoon. এখন নিজেরা পড়ো, না পারলে পাশের জনকে জিজ্ঞেস করবা, হাত উঁচু করলে আমি চলে আসবো। পড়ো, রেডি, 1 2 3 পড়ো।